মধ্যে, বাথরুমের মধ্যে গিয়া ঢুকলাম। আমি আল্লাহর কসম করে বলি, আমি বাথরুমের মধ্যে যাওয়ার পরে তাকাইয়া দেখি, আমার নিজের কান এবং নাক দিয়ে শুনি, ঘ্রাণ শুনেছি। আমেনা যে মুহূর্তে বাথরুম থেকে বের হইছে, সমস্ত বাথরুমটা যেন মেশকে আম্বরে ঘ্রাণে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আব্দুল মুত্তালিব তখন একদিন আমেনাকে ডাক দিয়ে বলেন, "আমেনা গো, ও আমেনা, তুমি কি এমন সাজগুজ করো? এটা কিভাবে? এটা তো মানষে পছন্দ করে না।" আমেনা ডাক দিয়ে বলেন, "ও আমার শ্বশুর আব্বাজান, আমি আল্লাহর কসম করে বলি, আমি কোনো সাজগুজ কোনো কিছু করি না। আপনার নাতি শিশু নবী রাহমাতুল্লিল আলামিন যখন আমার গর্ভের মধ্যে এসেছে, তখন আমি আমেনা তাকায় দেখি আমার শরীর থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়, যে ঘ্রাণের কারণে আশপাশের এলাকাগুলা ঘ্রাণে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান, এটা হলো মা আমেনার বক্তব্য। এবার শুনেন, আমার নবী রাহমাতুল্লিল আলামিন যখন পৃথিবীতে আগমন করবেন, আমেনা বলেন, নবী রাহমাতুল্লিল আলামিন যেই দিন পৃথিবীতে আগমন করবেন, ওই সময়টা ছিল সুবহে সাদেক। সুবহে সাদেক কি জানেননি? সকালবেলা দেখবেন ফজরের পরে এতটা আন্ধারও থাকে না, এতটা ভোরও থাকে না, একটা মাঝামাঝি একটা সময় থাকে, থাকে না, থাকে না? মাঝামাঝি একটা সময়। আমেনা বলেন, ওই সময় আমার ঘরে লেম নাই, বাতি নাই, কোনো কিছু নাই। আমি আমার গোলাম উম্মে আইমানকে ডাক দিয়ে বললাম, "ও উম্মে আইমান, আমার সন্তান যেই মুহূর্তে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করছে," আমেনা বলেন, আমি তাকায় দেখি আমার ঘরের মধ্যে লেম নাই, বাতি নাই, রাহমাতুল্লিল আলামিনের চেহারার আলোতে আমার ঘর আলোকিত হয়ে গেছে। আমেনা বলেন, শুধু তা নয়, আমি আমার গোলাম উম্মে আইমানকে ডাক দিয়ে বললাম, "গো উম্মে আইমান, আমার সন্তানটারে ধরিয়া রাখিস, মক্কার জমিনে জিন্নাত বেশি, মনে লয় জিন্নাতে লইয়া যাইতে পারে।" উম্মে আইমান সাথে সাথে ডাক দিয়ে বলে, "আমেনা গো, কি ধরে রাখবো? তোমার সন্তান মুহাম্মদ, শিশু মুহাম্মদরে যে মুহূর্তে আমার কোলের মধ্যে দিয়েছো, আমি তাকিয়ে দেখি তোমার সন্তানরে কে যেন নিছে গিয়া।" আমেনা বলেন, ভাগ্যগুণে একটা সন্তান পাইছিলাম, আরবর জমিনে জিন্নাত বেশি, মনে লয় জিন্নাতে নিছে গিয়া। আমেনা কান্না আরম্ভ করে দিয়েছেন, প্রভু গো, মনে লয় আমার সন্তানটারে জিন্নাতে নিছে গিয়া। এইভাবে আমেনা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এমনি শুনে উপর থেকে গায়েবী একটা আওয়াজ কে যেন বলতেছে, "আমেনা, কান্দো না, তোমার ছেলেকে জিন্নাতে নেয় নাই, তোমার ছেলেকে দুনিয়ার কোনো কিছু নেয় নাই, তোমার ছেলে শুধু মানুষের নবী না, জিন্নাতের নবী।" আর একটু জোরে বলেন। তাই আমেনা শোনো, তোমার সন্তান যেদিন পৃথিবীতে আগমন করেছে, ওই দিন তামাম পৃথিবীর মাখলুকাতেরা আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছে, প্রভু গো, রাহমাতুল লিল আলামিন নবী যখন পৃথিবীতে আগমন করবেন, নবীরে একটা নজর না দেখাইয়া আমেনার কুলের মধ্যে দিও না। আমেনা গো, আমি আল্লাহ তামাম পৃথিবীর মাখলুকাতের দরখাস্তরে কবুল এবং মঞ্জুর করিয়া আমার নবীরে তামাম পৃথিবী ভ্রমণ করার দায় দিয়া পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। আমিনা, তুমি কোন চিন্তা করিও না, আমার নবীরে ভ্রমণ করে দেয়। আকাশের পশু পাখি সবে আল্লাহর কাছে দরখাস্ত করছে, শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতো। সুবহানাল্লাহ বলেন। নবীজির চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুনলাম আমার ভাই আব্দুল্লাহর ঘরে নাকি একটা ছেলে জন্মগ্রহণ করছে, এতিম বাচ্চা। আমি দেখার জন্য গেলাম, যাওয়ার পরে আমি তাকিয়ে দেখি নবী রাহমাতুল লিল আলামিন বিছানার মধ্যে শুয়ে শুয়ে খেলা করতে আছেন, আকাশের পূর্ণিমার চাঁদ ও রসুলের সাথে খেলা করতে আছে। আর একটু জোরে বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, আমি অবাক হয়ে গেলাম, রাহমাতুল লিল আলামিন নবীর সাথে আকাশের পূর্ণিমার চাঁদ খেলা করতে আছে। এই বিষয়টা আমি কারো কাছে বললাম না। নবী যখন নবুয়ত প্রাপ্ত হলেন 40 বছর পরে, আমি কালেমা গ্রহণ করে আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলাম, আল্লাহর নবী গো, আমার একটা প্রশ্ন হলো, যেই দিন আপনি জন্মগ্রহণ করেছিলেন ওই দিন আপনাকে দেখার জন্য গিয়েছিলাম, যাওয়ার পরে তাকিয়ে দেখি আপনার সাথে আকাশের পূর্ণিমার চাঁদ খেলা করতে আছে, বিষয় কি বুঝলাম না। আল্লাহর নবী বলেন, চাচা গো, আপনি জানেন না, আমি নবী রহমাতুল লিল আলামিন ইয়াতিম হয়ে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছি, আমি নবী যাতে না কান্দি। আমার আল্লাহ বলেন, ওগো নবীজি, আপনি কাঁদবেন না, আপনি বিশ্ব নবী, কান্না বন্ধ করার জন্য আমি আল্লাহ আকাশের পূর্ণিমার চাঁদকে আপনি নবীর জন্য খেলনা হিসাবে পাঠাইয়া দিলাম। শুধু এটা শুনলেন রসুলের সাময়িক ঘটনা। এবার শুনেন, আল্লাহ রসুলের শরীর থেকে যে ঘাম বেরোইতো, এটার মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ করত। আরো সহল হুকা। নবীজির এক মহিলা সাহাবী উম্মে সুলাইম বলেন, আল্লাহর নবী, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন একদিন আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন। নবীজি ঘুমাইছেন। মানুষ দেখবেন সাধারণত ঘুমাইলে যখন গরম লাগে তখন এমনিতেই শরীরে বাইয়া ঘাম পড়ে, পড়ে না, পড়ে না? নবীজি বেঘুম ঘুমে, ভোর ঘুমের মধ্যে উম্মে সুলাইম বলেন, নবীর শরীর থেকে ঘাম পড়তে আছে, আমি একটা বোতল দিই, রসুলের সব ঘামগুলা এই বোতলের মধ্যে সংগ্রহ করলাম। সুবহানাল্লাহ বলেন। উম্মে সুলাইম কয়, জগতের মানুষ শুনো, শুধু তাই না রে, নবী যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গিয়েছিলেন, আরবের মধ্যে যত বিবাহ হইতো, অনুষ্ঠান হইতো, আমি এক ফুটা এক ফুটা ঘাম মানষরে বাইট্টা দিতাম। যে বাড়ির মধ্যে এক ফুটা ঘাম নিয়ে লাগানি হইতো, আল্লাহ রসুলের শরীর মোবারকের এই ঘামের এত বরকত, এত বরকত, এই বাড়ি সারা ঘ্রাণে সুবাসিত হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। এই রসুলের ঘাম। এবার শুনেন, এই রসুলের রক্তর কি দাম ছিল? ও মুসলমান, এক সাহাবী যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলছেন, "ও সাহাবায়ে কেরাম, আমার দান্দান মুবারক আমার ভিতরের মধ্যে ঢুকে গেছে।" সাহাবী যেই মুহূর্তে দাঁতটা বার করছইন নিজের মুখ দিয়া, আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু দাঁত বার করানির পরে রক্তগুলা তাইন নিজে চাটিয়া চাটিয়া খাই দিছইন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, সাহাবীরা রে, আমার আবু দুজানা রক্ত খায় নাই, আল্লাহর তরি জাহান্নাম হারাম করিলছে। যেই মানুষটার শরীরের মধ্যে আমি বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের রক্ত ঢুকছে, এই মানুষটার শরীরে আল্লাহর জাহান্নামে জ্বলানি হারাম হয়ে গেছে। আর একটু জোরে বলেন। ও মুসলমান ইমানদার ভাইরা, ও বন্ধুরা, ও আব্বাজানেরা, তাহলে এই নবীর উম্মত হওয়াতে লাভ আছে নি না আছে না?
আছে।
আর একটু জোরে বলেন, আছে নি না আছে না? আছে। এখন আসেন, সংক্ষিপ্ত কিছু বললাম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একটা সূরা, আপনারা সবাই জানেন, সূরাটার নাম আরবিতে হয় ইখলাস, বাংলাতে হয় কুল হুয়াল্লাহ। কোন সূরা? এটা সবে আমরা আমজনতা সবে জানে। এই সূরাটার নাম হলো ইখলাস। নাম কিটা? ইখলাস। ইখলাস শব্দের অর্থ হলো পিওর খাঁটি, যেটার মধ্যে কোনো ভেজাল নাই। বর্তমানে আমরা সবটা ভেজাল, তরকারিত ভেজাল, খানিত ভেজাল, এখানে মানষেও ভেজাল ঢুকিছে। মানষেও ভেজাল কিলা জাননি? আগর জমানার এই যে আমার চাচা, মুরব্বী চাচা, এরা জোয়ান থাকতে ছয়টা সাতটা বস্তা, দুইটা তিনটা বস্তা কান্দো লইয়া বাড়িত আইছইন একলগে, ভালা লাগছে না। আর এখন তো জমানার মধ্যে 2 কেজি লইয়া বাড়ি আছে নি না আছে না? খানিত ভেজাল, সবটাতে ভেজাল। আচ্ছা, আপনারা কইবেন, আপনারা যে পাঁচ ভাই আছেন, পাঁচ ভাই এখানো করি দেখবা, পাঁচ ভাই যত ভাই আছেন, এরা এখানো করি দেখবা, দেখবা একটা তো বড্ডি বড্ডি আগর লাখান নাই। ভেজাল আছে নি না আছে না? কিন্তু সূরা ইখলাস শব্দের ভিতর পিওর খাঁটি, যেটার মধ্যে কোনো ভেজাল নাই। নাই, নির্ভেজাল, পিওর খাঁটি। এখন এই ইখলাস এর এত ফজিলত, এত সম্মান, এত মান মর্যাদা, কোরআনুল কারীমের বিভিন্ন সূরা আয়াতর সাথে সূরাটার নামও আছে। যেমন আমরা সূরা ইয়াসিন পড়ি না পড়ি না? সূরাটার আয়াত আছে ইয়াসিন, নামও ইয়াসিন, আয়াতও ইয়াসিন, নামও ইয়াসিন। আয়াত আছে না আছে না?
আছে।
ইয়াসিন আছে নি?
আছে, আছে।
ইয়াসিন। আমরা সূরা রহমান, নামও রহমান, আয়াতও আছে রহমান। যারা কোরআন শরীফ পড়ছেন, আয়াতও রহমান নাই?
রহমান, রহমান।
আর রহমানু আল্লামাল কুরআন।
আর রহমান, সূরার নামও রহমান, আয়াতও রহমান। যেমন আমরা সূরা ফিল, আলাম তারা, বুঝছেন নি? সূরা ফিলর মাঝে যেলার নামও সূরা ফিল, আয়াতও আছে সূরা ফিল। বলবেন কিভাবে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আছে নি?
আছে।
এখন আপনারা আরো দেখবেন, আমরা আল কারিয়াতু পড়ি নি? আল কারিয়াতু মাল কারিয়া, ওয়া মা আদরাকা মাল কারিয়া। নাম কারিয়া, আয়াতও কারিয়া। কিন্তু আপনারা বলছেন, ই সূরার নাম ইখলাস, কিন্তু আয়াতো কোনো জায়গাত ইখলাস আছে নি? আছে নি?
ইখলাস নাই।
ইখলাস নাই। নাম ইখলাস, কিন্তু আয়াতের কোনো জায়গায় ইখলাস নাই। আল্লাহর নবী বলেন, এই সূরার এত ফজিলত, এত সম্মান, এত মান মর্যাদা। মুরব্বী চাচা, 80 বছর, 70 বছর হইছে, জীবন যৌবন সবগুলা নষ্ট করিলায়। আর কদিন কয় বড় যাইন গিয়া, আমার তো কোনো গ্যারান্টি নাই। জীবনে এত ওয়াজর কোনো দরকার নাই। যদি জিন্দেগিতে একটা ওয়াজ যদি আমল করতে পারেন, এত ওয়াজ আমি কই না, একটা ওয়াজ যদি আমল করতে পারেন, জীবন সাকসেসফুল। যারা কোরআন শরীফ পড়ছেন না, আর যারা পড়তে পারেন, আপনারা যদি আল্লাহর রসুলে কইন, এই সূরা ইখলাস যে আল্লাহর বান্দা একবার তেলাওয়াত করব, তার আমলনামার মধ্যে মহান আল্লাহ 10 পারা কোরআন তেলাওয়াত করার সওয়াব দিবা।
সুবহানাল্লাহ।
দুইবার তেলাওয়াত করলে 20 পারা, দুইবার তেলাওয়াত করলে তিনবার করলে এক খতম।
20 পারা, 30 পারা।
সুবহানাল্লাহ কউক্কা। তাহলে এই সূরা তেলাওয়াত করার দরকার আছে নি না আছে না?
আছে।
আর একটু জোরে বলেন, আছে নি না আছে না? আছে। কত সময় লাগে? 10 ঘন্টা?
না।
8 মিনিট?
10।
আফসোস লাগে মুসলমান, বর্তমান সমাজের মধ্যে যুবকরা কোরআনের সাথে নাই, মা বোনেরা কোরআনের সাথে নাই। এরা মুসলমান ইমানদার, আগে ছোটবেলায় দেখতাম ফজরের পরের মধ্যে প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ বের হইতো, ওই জায়গায় চাচা তেলাওয়াত করতেন, ওই ঘরের মধ্যে আগের জমানার মা বোনেরা ফুলিন না নিকে নামাজ না পড়া ডেগের মধ্যে হাত দিতেন না, কোরআন তেলাওয়াত ছাড়া কোনো কিছু করতেন না। আরে বর্তমান ডিজিটাল যুগ, ইয়াহুদি নাসারারা এমন কালচার ঢুকাইয়া দিছে, মুসলমানদের ঘরের মধ্যে গান, হাতের মধ্যে গান, ঘরের মধ্যে গান। আমাদের সমাজের মধ্যে মহিলা